পাথর বোঝাই গাড়িতে করে নেশা সামগ্রী পাচার করার পথে মুঙ্গিয়াকামী থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ ফেন্সিডিল।
পাথর বোঝাই গাড়িতে করে নেশা সামগ্রী পাচার করার পথে মুঙ্গিয়াকামী থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ ফেন্সিডিল ও অ্যাসকোপ সিরাপ। খবরে প্রকাশ, মুঙ্গিয়াকামী থানার পুলিশের কাছে গোপনে খবর আসে বহির্রাজ্য থেকে একটি পাথর বোঝাই গাড়ি বিপুল পরিমাণে নেশা সামগ্রী নিয়ে ত্রিপুরায় প্রবেশ করছে এবং তাদের গন্তব্য আগরতলা। যথারীতি প্রাপ্ত খবরের উপর ভিত্তি করে মুঙ্গিয়াকামী থানার ওসি গৌতম দেববর্মা, মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন সহ বিশাল পুলিশ বাহিনী এবং ডিসিএম বিশ্বজিৎ মজুমদার একচল্লিশ মাইল নাকা এলাকায় উত পেতে বসে থাকে এবং N L zero one A F six one eight seven নম্বরের গাড়িটি দেখা মাত্রই পুলিশ গাড়িটিকে দাঁড় করিয়ে গাড়িতে থাকা পাথর আনলোড করে এবং দেখতে পায় চুয়ান্নটি গোলাপি রঙের বাক্স এবং আঠারোটি নীল বাক্স। যথারীতি এগুলি তল্লাশি করে দেখতে পাই বাক্সগুলির মধ্যে বিপুল পরিমাণে ফেন্সিডিল এবং অ্যাসকোপ সিরাপ রয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন জানিয়েছেন, বাজেয়াপ্তকৃত নেশা সামগ্রীর পরিমাণ আনুমানিক পঞ্চাশ লক্ষাধিক টাকা। তাছাড়া তিনি জানিয়েছেন, গাড়িতে থাকা গাড়ি চালক ও সহচালককে আটক করেছে পুলিশ। যদিও তদন্তের স্বার্থে এই নেশা সামগ্রীগুলি কোথা থেকে এসেছিল এবং কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল সে বিষয়ে স্পষ্টীকরণ দেয়নি পুলিশ।
এখানে গাড়ির চালক এবং গাড়ির যে সহচালক, ওনাদেরকেও আমরা আমাদের কাস্টডিতে নিয়েছি।
কোথা থেকে মাল এসেছে এবং কোথায় যাচ্ছিল জানছি?
অ্যাকচুয়ালি এটা তদন্ত সাপেক্ষে, আমরা এখন আপনাদের কাছে না বললেই ভালো হবে। এটা এটার তদন্তর বিষয় আছে, কিছুটা গোপনীয়তা।